রামমানিকপুর মনিয়ারখালে শীঘ্রই সেতু নির্মাণের উদ্দেশ্যে পূর্ত বিভাগকে পত্র প্রেরণ। সমাজসেবী ডক্টর সুবীর মালাকারের উদ্যোগে পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রচেষ্টায় শীঘ্রই নির্মাণ করা হবে সেতু। বুধবার ধলাই সমজেলা পূর্ত বিভাগের কার্যালয়ে মন্ত্রীর স্বাক্ষরিত আবেদনপত্র প্রেরণ করেন এক প্রতিনিধি দল। ডক্টর সুবীর মালাকার জানান, দীর্ঘদিন থেকেই মনিয়ারখাল রামমানিকপুর এলাকায় সেতুর অভাবে ঝুঁকি নিয়ে চলাচল করে আসছেন। স্কুল পড়ুয়া থেকে শুরু করে দৈনন্দিন জীবনে পারাপারে ব্যাপক কষ্টের শিকার হতে হয়। এ নিয়ে বরাক ডেভেলপমেন্ট মন্ত্রী কৌশিক রায়, মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রচেষ্টায় দুঃখের অবসান হতে চলেছে। শীঘ্রই সেতু নির্মাণের জন্য পূর্ত বিভাগের মুখ্য কার্যনির্বাহী আধিকারিকের উদ্দেশ্যে পত্র প্রেরণ করা হয়েছে। মন্ত্রীর নির্দেশে সেতুর কাজ হবে বলেই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে ধন্যবাদ জানান ডক্টর সুবীর মালাকার।
আমরা এখানে উপস্থিত হয়েছি যে মনিয়ারখাল চা বাগানে রামমানিকপুর এবং মনিয়ারখালের মধ্যে একটা ব্রিজ, যে ব্রিজের খুব উপযোগিতা, কারণ রামমানিকপুর থেকে প্রায় 300-400 স্টুডেন্ট এই মনিয়ারখাল চা বাগানের স্কুলটাতে পড়তে আসে। সেই পড়তে আসার জন্য যে ওরা যে লাইফ রিস্ক নিয়ে নদী পার হয়ে আসে, এটা প্রত্যেকটা গার্জেন উদ্বিগ্ন। কারণ কোন সময় যে কি ঘটনা ঘটবে, এটা মানে অতি মানে লাইফ রিস্ক হাতে নিয়ে ওরা নদী পার করে। তার জন্য আমরা খুব আর্জেন্ট বেসিসে আমরা প্রথমে এই ব্রিজটার কথা যে আমাদের মাননীয় পরিমল কাকু মহাশয়কে বলা হয়েছিল, উনি বলেছিলেন যে উনি একটা ব্রিজ দিয়ে দেবেন ওনার সাংসদ ফান্ড থেকে। পরবর্তীতে উনি বললেন, এটা ছোট ব্রিজ হবে, তাই উনি বললেন যে না, তোমরা একটা কাজ করো, বরাক ডেভেলপমেন্ট মিনিস্টার মাননীয় কৌশিক রায় মহাশয়ের সাথে দেখা করে এই ব্রিজটার বিষয়ে বলো। আমরা সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে উনি সঙ্গে সঙ্গে ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টের আন্ডারে ঢুকিয়ে দেওয়ার জন্য এটা বললেন। এবং এটাকে আরও ত্বরান্বিত করার জন্য আমি গত ইয়েতে তারিখে গেলাম মাননীয় পিডব্লিউডি মিনিস্টার কৃষ্ণেন্দু পাল মহাশয়ের কাছে। উনি চিঠিটা দেখে এবং আমরা এই ব্যাপারটা দিল্লিতে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছেও বলেছিলাম। হ্যাঁ, তারপর উনি আর্জেন্ট বেসিসে ওনার ভার্বালি ওনার নলেজও আছে এবং কৃষ্ণেন্দু পাল মহাশয় এই কথা শুনে উনি সঙ্গে সঙ্গে এই আর্জেন্ট বেসিসে এই ব্রিজটা করার জন্য একটা নির্দেশ দিয়ে দিয়েছেন আমাদের পিডব্লিউডি ডিপার্টমেন্টকে। আমরা চাই যে এই অতি সত্বর এই ব্রিজটা যাতে 2-1 মাসের মধ্যে শিলান্যাস হয় এবং কাজটা আরম্ভ হয়ে যায়। আমরা সবাই উপকৃত হবেন। এখানে আমরা আজ সব মনিয়ারখালের যারা গার্জেনরা আছে, ওরা এসছেন এখানে আমার সাথে এই ইয়েগুলা পেশ করার জন্য। আমরা অতি সত্বর এই ব্রিজটা যাতে পাই, আমরা সবার একই দাবি।
মানে স্যাংশন হয়ে গেছে না?
স্যাংশন হওয়ার পথে আমরা কৃষ্ণেন্দু পাল মহাশয়ের যে নির্দেশ দিয়েছেন, এটা আর্জেন্ট বেসিসে, মোস্ট প্রায়োরিটি বেসিসে এটা করতে হবে, উনি একটা নির্দেশ দিয়েছেন। তার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে, যাতে আমরা এই এখানের এলাকাবাসী উপকৃত হয়। আর এই ব্রিজটা হলে রামমানিকপুর এবং মনিয়ারখাল বাগানের মধ্যে এত প্রম্পট, সুইফট মানে একটা যোগাযোগ হবে, তা সব দিকেই এখানে লাভ হবে যোগাযোগ ব্যবস্থাটা। পিডব্লিউডি মিনিস্টার মাননীয় কৃষ্ণেন্দু পাল মহাশয় ডিপার্টমেন্টকে নির্দেশ দিয়েছেন যে অতি সত্বর এইটা ওনার স্যাংশন করার জন্য। তো হলে আমরা অতি সত্বর এই ব্রিজটা পেয়ে যাব।
তো এখন যে
এটা লেখা চিঠি একবারে চিফ ইঞ্জিনিয়ার গুয়াহাটিকে এটা দিয়েছে। আর যেহেতু আমাদের এখানে ডিভিশন অফিস, এখানে বলছে যে আমরা এখানেই সাবমিট করবো, এটা গুয়াহাটি চলে যাবে।